পাটুলিতে একটা কাজ করতে এসেছি, অমিতদার ভিডিও দেখে দাদাটা টেস্টিং করতে এসেছে। আমার অমিতদার বাড়ির তিনটে বাড়ি পরেই থাকে, সবচেয়ে বড় কথা। দাদা টেস্টিং করে কেমন লাগলো?
খুব ভালো হয়েছে দাদা।
হ্যাঁ, যে যে আইটেমগুলো খেলেন?
খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
স্টার্টার ভালো। ম্যাডামের কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে, আশা করছি এটাকেই ফিক্স করবো।
একটা কোশ্চেন জিজ্ঞেস করবে, এতজনের মধ্যে আমাকেই কেন মনে হলো?
না না, আপনারা সবাই খাচ্ছে সেই জন্য তো আপনাকে।
খাবারটাই খুব আনন্দভাবে খাচ্ছি এরকম মনে হলো। হ্যাঁ হ্যাঁ, রান্না খুব ভালো, মাটনটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওইটাই মনে হলো।
এটা জেনুইন সেটাই বলবেন, একদম কারেক্ট।
যেটা জেনুইন সেটাই বলছি। মাছের থেকে মাটনটা খুব ভালো হয়েছে, খুব ভালো সেদ্ধ হয়েছে, ওয়েল কুকড হয়েছে, মাটনটা খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
চামচ দিয়ে মাটনটা কেটে খাচ্ছি, তাও কত নরম, দেখুন। খেয়ে বলি, খেতে খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
সকালে শুধু লুচি তরকারিটা খেয়েছি, তরকারিটা আমার অসাধারণ লেগেছে, তাতেই বোঝা গেছিলো যে পরেরগুলো ভালো হবে। তা আপাতত যারা যারা বলছে, মানে লোকে এসে বলছে যে, নিজে এসে বলছে যে খাবার দাবার খুব ভালো হয়েছে। এবার আমার রিভিউ আমি পরে দেবো, বাট লোকের রিভিউ যারা সবাই বলছে খুব ভালো হয়েছে। আমি এখন লোক এসে বলছে যে খাবার ভালো হয়েছে।
বলছি না যে খাবার 5 স্টারের মতো হয়েছে, বাট খাবারটা ভালো হওয়া খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, খাবার ভালো হয়েছে, সবাই বলছে।
অনুষ্ঠানের দিন খাবারটা ভালো হয় ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই যে খাচ্ছে তাকেই জিজ্ঞেস করা যাক, কেমন কেমন খাবার দাবার কেমন হয়েছে?
খুব ভালো,
একদম রিয়েল রিভিউ কি আছে?
ভালো হয়েছে,
খুব ভালো খাবার। সকালেও খেয়েছি, সকালেও খুব ভালো লেগেছে, এখনও খুব ভালো।
কলিদি,
খুব ভালো খাবার হয়েছে, সকালেও যেমন ভালো হয়েছে, এখনও তো এবেলাও ভালো, আইটেমও খুব ভালো, টেস্টও সব খাবারে। মাংসটা যে এত সুন্দর হবে পাওয়া যায় না সব ক্যাটারারের কাছে, খুব ভালো। মাটন যে এত সুন্দর, মানে নরম তুলতুলে খাওয়া, খুব ভালো।
আমার ওয়াইফ চামচ দিয়ে কেটে খাচ্ছি।
হ্যাঁ, আমিও সেই চামচ দিয়েই কেটে খেয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছে, খুবই ভালো।
আমি একটা কথাই জানতে চাই, আর একটু কাছে আসো, তুমিও কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে সোশ্যাল মিডিয়া থেকে একটা ভিডিও দেখা হয়েছে, সেখান থেকে বিশ্বাস করে কাজ দেওয়া হলো বা টেস্টিং করা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পুরো ব্যাপারটা কি পুরোটাই ফেক না, মানে ব্যাপারটা নিয়ে একটু?
ফেক কিছু নেই। আমার ওনার সাথে কথা খুবই কম হয়েছে। আমি থাকি ব্যাঙ্গালোরে, আমি ফোন করেছি, আমার নিজের যে, মানে আমার ওয়াইফের দাদা, নিজের উনি আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি ফোন করেছি, উনি আমাকে স্ট্রেট ফরওয়ার্ড যা বলার বলে দিয়েছে। আমার কবার ফোনে কথা হয়েছে, মাঝখানে তো কথাই হয়নি।
আমার সঙ্গে বেশি কথা হয়নি, কথাই হয়নি।
তারপরে কাজের দু একদিন আগে ফোনে কথা, দাদা আসুন।
না, আজকে মনে
হ্যাঁ
পেমেন্ট নেই।
হলো যে এগুলো ফেক নয়।
হ্যাঁ,
এখন ইউটিউবে যেটা দেখতাম মনে হতো ফেক, সবাই দেখাচ্ছে, কিন্তু এখন দেখে মনে হলো ফেক না। ও আমাদের বললো অরিন্দম যে এইভাবে করেছি আমরা, সত্যি কথাই দেখে ভালো লাগলো যে এভাবেও হয়, মানে করা যায় আর কি।
যাক, এইটাই হচ্ছে আসল কথা যে এইভাবেও হয়, করা যায়। দেখুন, আমরা প্রমোশন করতেই আসি, কিন্তু মিথ্যে প্রমোশন করি না।
না না, হ্যাঁ,
আমরা ভাবতাম মিথ্যে বুঝি, কিন্তু না, আজকে দেখে ভাবলাম না ঠিক হয়। আর এত ভালো হয় খাওয়া দাওয়ার, মানে কোয়ালিটিগুলো এত ভালো যে বলার কথা নয়, সত্যি।
এইটাই আমার প্রাপ্তি। কি
পাটুলিতে একটা কাজ হচ্ছে, কী কী আছে স্টার্টারে দেখবে আসো। ক্রিসপি বেবিকর্ন, এটা কিন্তু স্পাইসি করিনি, কিন্তু হালকা করেছি, ঠিক আছে।
এটা হলো টিক্কা কাবাব, এটা হলো হারিয়ালি কাবাব, এটা হলো রেশমি কাবাব, এটা হলো পন করা হয়েছে, ঠিক আছে, গোল্ডেন ফ্রাই পন।
গোল্ডেন ফ্রাই
এখানে কফি, চা, তার সঙ্গে মকটেল কাউন্টার, 12-15 রকমের মকটেল আছে, যে যেটা চাইবে তারা ওটা সেটা দিয়ে দেবে। 6 রকম করা হয়েছে, ঠিক আছে, বেশি রাখা যায়নি, ঠিক আছে। এদিকে ডিনারে চলে আসো, বেবি নান, কিমা চানা, এদিকে বাটারফ্লাই আছে,
স্টার্টিংয়ে কি আছে? বাহ চমৎকার।
এটা প্লেন রাইস আছে, দই কাতলা আছে, এটা বাসন্তী পোলাও আছে, এটা মটন কষা আছে, তার সাথে চিকেন কষাও আছে।
মানে অবলিক না যে যেটা যেতে, ঠিক আছে।
না, যে যেটা চাইবে এটা ওটা। তবে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। আর এইদিকে ভেজের কাউন্টার আছে, নান আছে, পনির চানা আছে, স্যালাড আছে, পনির ফ্রাই আছে, রাইস আছে, ধোকার ডালনা আছে, এটা তোলো, পোলাও আছে, পনির আছে, আর ছানা কোপ্তা আছে, অনেক আছে।
বাহ, ভেজে অনেক আইটেম।
এইখানে জলের কাউন্টার করা আছে, পান আর আইসক্রিম দেখে নাও, কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম আছে, পুরো কোয়ালিটি ওয়ালসেরই আইসক্রিম এনেছি। আর ওইদিকে পান আছে, পানের ছেলেটাকে দেখে নাও, ফেমাস, তারা প্রত্যয়তে একাই কামিয়েছে। এই যে পানের কাউন্টার, যে যেটা যেমনি পান চাইছে সব রকম পান পাওয়া যাচ্ছে, জর্দা পানও পাবে এর কাছে, ফায়ার পানও পাবে।
তো আজকে খাবারটা শুরু করছি স্টার্টার দিয়ে।
এটা কি ক্রিসপি করিনি কিন্তু, এটা প্লেন করেছি।
না, এটা প্লেন করছো, ভালো হয়েছে সেটা। প্লেনটা মাঝে মাঝে দরকার। এবার হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন।
পান চিংড়ি মাছটা এত বড় হয়ে গেছে, গোল হয়ে যাচ্ছে।
চিংড়িটা আমি একটু দেখাচ্ছি কেমন।
পুরোটা চিংড়িটা খুলে দেখাও, তাহলে বুঝতে পারবে।
অনেক বড় চিংড়ি আছে, আমি ভেতরের পোর্শনটা সব ফেলে দিয়ে শুধু চিংড়িটাই দেখাচ্ছি। দারুণ ফ্রেশ, খেতেও খুব ভালো হয়েছে। এই আইটেমটা মানুষ প্রচুর টানবে আজকে, অনেক খাবে। হারিয়ালি কাবাব,
হারিয়ালি কাবাব খেয়ে দেখো,
ও দুর্দান্ত বানিয়েছে হারিয়ালি কাবাব। কারিগরের হাতে রান্না ভালো,
হারিয়ালি কাবাব থেকে টিক্কা কাবাবটা ভালো হবে। টিক্কাটা খেয়ে নাও,
টিক্কাটা বেটার হারিয়ার থেকে।
আমি তো বললাম।
তো চলো মকটেল, তারপর ডিনার। আর এটা মনে হচ্ছে তরমুজের কোনো একটা আইটেম হবে, দারুণ বানিয়েছি কিন্তু।
আমরা স্যালাডটা একটু কষ্ট করে করেছি, একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে স্যালাডটা। অল্প একটু এইটা দিচ্ছি, ঠিক আছে, আর পনিরটা দিচ্ছি, পনিরটা খেয়ে দেখো। গ্রিন স্যালাড দিচ্ছি। এবার এইদিকে মেন কোর্সের দিকে আসছি, এদিকে দাও একটা কুলচা নান, বেবি নান, আর কিমা চানা দাও।
একটা বাটা ফ্রাই দাও,
তো প্রথমে আমাকে সন্তুদা কিছুটা স্যালাড দিয়েছে, তো আজকে আমি চামচটা আনতে ভুলে গেছি। পনির স্যালাড, বাহ, তোমার স্যালাডের লোকটা কিন্তু দারুণ বানায়। লোকেরা স্যালাডটাকে ইগনোর করে, বাট এটা কিন্তু আলাদা করে খরচা ধরা হয় এবং খুব সুন্দর বানায়।
ধরা
তো বহুকাল পর ফিশ ব্যাটার ফ্রাই, কাছে আসো। এ হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই। কী মাছ ইউজ করেছে আজকে?
ভেটকি, ভেটকি মাছিস
আর লোকজন বলছে নাকি এত কম দামে ভেটকি দেওয়া যায় না।
আমি তো দিতে পারছি।
আজকে পার প্লেট খরচ কত?
আজ পার প্লেট খরচ 860 টাকা,
860। সেই প্রথম 830 টাকা না 40 টাকা ছিল,
850, 860ই ছিল প্রথম ভিডিও, 860ই ছিল।
860ই ছিল প্রথম ভিডিও আমাদের 860-এর। চলো, এই হচ্ছে ভেটকির কোয়া কোয়া বেরিয়ে আসছে, চলো খাওয়া যাক।
খেয়ে দেখো,
চমৎকার। ডে ওয়ানে যেরকম ফিশ ব্যাটার ফ্রাই খেয়েছিলাম, আজকে সেই স্বাদ পাচ্ছি। মানে এক বছরেও কত ওঠানামা হলো, ফিশ ব্যাটার ফ্রাইয়ের স্বাদ কিন্তু চাইছে একই। কি ঠাকুর?
একই ঠাকুর, একটাই ঠাকুর না, আমার দুটো ঠাকুর থাকে, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হয়।
একটাই ঠাকুর।
যেই পার্টিকে যেই ঠাকুরকে দেখাবো আমি সেই পার্টিকে সেই ঠাকুরকে দেখাবো।
বাহ, এই সততাটা সবাই কিন্তু দেখাতে পারে না।
আমি আবার বলে দিই পার্টিকে যে আপনি রাঁধুনি দেখেও নিতে পারেন ওপরে গিয়ে, যে আপনার কাজ হলে আমি ওই রাঁধুনিকে দিয়েই কাজ করাবো।
ব্যাস, এই অনেস্টিটা সবাই কিন্তু দেখাতে পারে না। কিমা চানা, সেই বিখ্যাত কিমা চানা, বাহ চমৎকার।
তাহলে আমার পোলাও খেয়ে দেখো পোলাওটা কেমন হয়েছে,
একটা চিকেন একটা মাটন। হ্যাঁ
কেমন কিছু একটা টেস্ট করে দেখো।
একদম। তুমি আমাকে কোফতা দাও।
ছানা কোপ্তা দাও তো একটা,
ঠিক আছে, কোফতাটা দিয়ে আগে সবার আগে খাওয়া হোক। প্রথমে কোফতার গ্রেভিটা দিয়ে একটু খাবো। বাহ, দারুণ নরম হয়েছে। গ্রেভি এবং কোফতা দুটো একসাথে মিশিয়ে খাচ্ছি। ভেজকে ভেজের মতো রান্না করলে দারুণ।
ভালো লাগে।
হালকা একটু মশলা দেওয়া আছে, আলাদা ট্যাঙ্গি, এর মধ্যে হালকা একটু লেবুও মনে হয় একটু দেওয়া আছে, গন্ধরাজ লেবু একটু দেওয়া আছে, দারুণ লাগছে।
গন্ধরাজের আদর,
ট্যাঙ্গি টক টক সুন্দর একটা ফ্লেভার আসছে,
আমি তো গন্ধরাজ দিয়ে সব কিছু করার চেষ্টা করি।
দারুণ লাগছে, মানে মুখে লেগে থাকার মতো। যারা ভেজ খাচ্ছে না মানে লস করছে।
লস করি
আজকে প্রচুর আইটেম। একটু রায়তা দিয়ে মুখ শুদ্ধি করা হোক, একদম প্লেন রায়তা, মিষ্টি মিষ্টি কিচ্ছু না, শুধু নুন, শসা, টক দই, ব্যাস।
টক দই
চিকেন কষার গ্রেভিটা দিয়ে বাসন্তী পোলাও দেখাচ্ছি। বাসন্তী পোলাওয়ের নিজস্ব একটা ফ্রেগনেন্স অ্যাড করা হয়েছে, সুগন্ধ আছে, তার সাথে চিকেন কষা।
ব্যাপারটা ঝাল ঝাল, একটু ঝাল ঝাল রেখেছে, দারুণ লাগছে। রোজ আসো। বাহ, মাংসটা একদমই নরম, একবারেই বেরিয়ে আসলো, সুন্দর নরম, পাকা হাতের কাজ, ঠাকুরের রান্না পাকা হাত।
এক হোটেল মাংস বেরিয়ে যাবে,
মানে এরকম চিকেন হলে মানুষকে আমি বলবো যে মটনটা তোমরা স্কিপ করে পয়সাটা বাঁচাতে পারো।
মটন পয়সা তো দিচ্ছে মটনের জন্য।
আজকে সেম মেনু চিকেন হলে কত?
এই মেনুটা ওই 550 টাকা
সব সেটমেট সব, কিন্তু মাটনের জন্য এত বেড়ে যাচ্ছে।
সব সেট বেড়ে যাচ্ছে। তুমি একটাই মটন নিয়েছো, দেখো পিসটা দেখো কত বড়, 70 হবে, 60 থেকে 70-এর মধ্যে পিস হবে।
সেটাই 60 থেকে 70-এর মধ্যে ওজন আছে। এবং আমার ওয়াইফ তো খেয়ে বললো খুব ভালো কোয়ালিটির মাটন, এবং দু তিনবার করে বললো আজকে মাটনটা খুব ভালো হয়েছে। আমি বারবার বলছি নীলকণ্ঠ ক্যাটারে কিন্তু সাধ্যের মধ্যে, মাটনটা বাদ চলে গেলে কিন্তু এই same menu same set up same service 550 টাকা, তাই তো? 100 100। মাংস কতটা নরম দেখো, রেয়াজি মাটন, গোলাপি কালারের মাটন। তো চলো, কোথায় তোমাদের ওখান থেকে মাটন নিয়ে চলো মাটনটা খাওয়া যাক।
যে খাবে সেই বলবে মটন খেয়েছি, আমাদের ওখান থেকে মটন।
10-এ 10। আমার আর মাটন নিয়ে কিছু বলার নেই,
কিছু বলার নেই, যে কিছু বলবেই না মটন নেই।
দারুণ হয়েছে, দামি।
পার্টি পয়সা দিচ্ছে, পার্টিকে ভালো জিনিস খাওয়াবো। আমি যেটা চাইছি আমাকে পার্টি সেটা দিচ্ছে, সেখানে তো লুকোচুরি করে কোনো লাভ নেই।
কথাটা কিন্তু খুব দামি। আমি যে অ্যামাউন্টটা চাইছি পার্টি সেই অ্যামাউন্ট দিচ্ছি, আমি কেন 2 নম্বরই জিনিস খাওয়াবো?
2 নম্বরই করবো, এইটা হলো পরিষ্কার কথা।
ভিডিওটা এখানেই শেষ করছি। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
8240618553। হ্যাঁ, কালী পুজো তুমি ভিডিও ছেড়েছো না, লোকে অনেক পার্টি আমাকে ফোন করেছে, ফোন করে বলছে দাদা কালী পুজোর ভিডিও, কালী পুজো কাজ করতে পারলে, দুর্গা পুজো কাজ করলে না। এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
নীলকণ্ঠ ক্যাটারের তালা পড়তে গিয়ে ছাড়লেও তালা পড়তে নীলকণ্ঠ ক্যাটারারকে ছাড়বে না, ওকে দোকান দিতেই হবে। ব্যাপারটা এরকম হয়ে গেছে।
তা কিছু করার নেই, তার জন্য সরি যে দুর্গা পুজো কাজ করতে পারিনি।
আশা করা যায় নেক্সট ইয়ার একটা দুটো কাজ হবে,
না, দুর্গা পুজো আমি কাজ করি না আমি, এছাড়া সব পুজোর কাজ আমি করে দেবো তোমাকে, আমি জগদ্ধাত্রী পুজোরও কাজ করবো,
কিন্তু দুর্গাপুজোর কাজটা হবে না, কারণ দোকানটা 24 ঘন্টা খোলা থাকে।
কিন্তু দুর্গা পুজো আমি কাজ করতে পারবো না। খোলা আছে।
পেমেন্ট কীভাবে কী
পেমেন্ট 10%, কাজ যখন বুকিং হবে তার 10% পেমেন্ট দিয়ে দেবে। আর কাজের ঠিক এক সপ্তাহ আগে 40% থেকে 60%-এর মধ্যে রাখতে হবে।
আর কাজের দিন বাকিটা।
কাজ নেই রাত্রিবেলা বাকিটা।
দেখা হচ্ছে নতুন আইডি ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।